প্রাইম ব্যাংকের সকল ক্রেডিট কার্ডে পাচ্ছেন সর্বোচ্চ পঞ্চাশ দিন ইন্টারেস্ট ফ্রি টাইম এবং মাত্র পনেরোটা ট্রানজ্যাকশানে সকল কার্ডের বাৎসরিক ফি ওয়েভার করতে পারবেন। সাথে প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে বিকাশ, রকেট, নগদে ফান্ড ট্রান্সফার বা অ্যাড মানিতে কোনো চার্জ কাটা হয় না। এছাড়াও প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডে রয়েছে দুর্দান্ত সব ফিচার এবং অফার। তো এই ভিডিওতে আমি প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড সম্পর্কে এ টু জেড সকল তথ্য আপনাদেরকে জানাবো এবং কিভাবে সহজে আপনি প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড নিতে পারবেন সেই প্রসেসটাও আপনাদেরকে বলে দিব। তাহলে চলুন শুরু করি। সো প্রথমে আমরা জানবো যে প্রাইম ব্যাংক কোন কোন নেটওয়ার্কের কার্ড ইস্যু করে। প্রাইম ব্যাংক ভিসা নেটওয়ার্কের দুইটা ক্রেডিট কার্ড ইস্যু করে, একটা হচ্ছে ভিসা গোল্ড ক্রেডিট কার্ড এবং আরেকটা হচ্ছে ভিসা প্লাটিনাম ক্রেডিট কার্ড। তারপরে মাস্টার কার্ড নেটওয়ার্কেরও দুইটা কার্ড ইস্যু করে, একটা হচ্ছে master card platinum credit card এবং আরেকটা হচ্ছে master card world credit card. তো মাস্টার কার্ড ওয়ার্ল্ডটাই হচ্ছে প্রাইম ব্যাংকের সর্বোচ্চ প্রেস্টিজিয়াস কার্ড। তারপর হচ্ছে প্রাইম ব্যাংক জেসিবি নেটওয়ার্কের ক্রেডিট কার্ডও ইস্যু করে, জেসিবির গোল্ড এবং জেসিবির প্লাটিনাম এই দুইটা ক্রেডিট কার্ড ইস্যু করে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জেসিবির কার্ডটা নিয়ে কথা বলবো না, আমরা শুধুমাত্র ভিসা মাস্টার কার্ডগুলো নিয়ে কথা বলবো। প্রাইম ব্যাংক ইসলামিক ক্রেডিট কার্ডও ইস্যু করে। ইসলামিক ক্রেডিট কার্ডের মধ্যে ভিসা হাসনা প্লাটিনাম এবং ভিসা হাসনা গোল্ড এই দুইটা কার্ড ইস্যু করে। তো আপনি যদি প্রাইম ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নিতে চান তাহলে এই কার্ডগুলোর মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন কার্ডটি নিতে চান। এবার চলুন এই কার্ডগুলোর ফিচার সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সো প্রথমে হচ্ছে কমন ফিচার, অর্থাৎ সব কার্ডের জন্য যে ফিচারগুলো সেম থাকবে সেই ফিচারগুলো কি কি। সো উপরে আপনি হেডিংটা দেখতে পাচ্ছেন ভিসা, প্লাটিনাম এবং ওয়ার্ল্ড। সো গোল্ডের মধ্যে যেটা আছে একটা ভিসা গোল্ড এবং আরেকটা যেটা ইসলামিক কার্ড, আর প্লাটিনামের মধ্যে ভিসা মাস্টার কার্ড এবং আরেকটা হচ্ছে ইসলামিক কার্ড, তারপর হচ্ছে মাস্টার কার্ড ওয়ার্ল্ড। তো শুরুতে কমন ফিচার হচ্ছে কার্ড কারেন্সি। সো প্রাইম ব্যাংকের সকল কার্ডই কিন্তু ডুয়েল কারেন্সি বা ডাইনামিক কারেন্সি যেটাই বলি না কেন, অর্থাৎ এই কার্ডগুলো আপনি দেশের মধ্যে যেভাবে ব্যবহার করতে পারবেন, দেশের বাইরে আপনি যে কোনো কান্ট্রিতে কিন্তু চাইলে এই কার্ডগুলো ব্যবহার করতে পারবেন। কার্ডের সিকিউরিটির কথা যদি বলি, এই কার্ডগুলো ইএমবি চিপ বেস কার্ড এবং কন্ট্যাক্টলেসও সাপোর্ট করবে। তারপর হচ্ছে সাপ্লিমেন্টারি কার্ড, সব কার্ডের সাথে আপনি প্রথম দুইটা সাপ্লিমেন্টারি কার্ড ফ্রি পাবেন, এটার জন্য কোনো চার্জ পে করতে হবে না। এবং ইন্টারেস্ট ফ্রি টাইম যেটা সর্বনিম্ন বিশ দিন এবং সর্বোচ্চ পঞ্চাশ দিন। বাংলাদেশে ভালো ভালো ম্যাক্সিমাম যে ব্যাংকগুলো রয়েছে সব ব্যাংকের কিন্তু ইন্টারেস্ট ফ্রি টাইম সর্বনিম্ন পনেরো দিন এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন। বাট এই ক্ষেত্রে কিন্তু প্রাইম ব্যাংকে আপনি সর্বোচ্চ পঞ্চাশ দিন পর্যন্ত আপনি ইন্টারেস্ট ফ্রি টাইম অ্যাভেল করার সুযোগ থাকছে। এটিএম উইথড্রল, আপনি কার্ড লিমিটে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি এটিএম থেকে উইথড্র করতে পারবেন, সেটা আপনি দেশে চাইলেও করতে পারবেন অথবা আপনি দেশের বাইরে গিয়ে যদি এটিএম থেকে উইথড্র করতে চান সেটাও করতে পারবেন। তারপর হচ্ছে ইএমআই সুবিধা, যেটা আসলে ক্রেডিট কার্ড নেওয়ার ক্ষেত্রে অনেকেরই একটা প্রথম পছন্দ থাকে যে কার্ড দিয়ে ইএমআই করে প্রোডাক্ট কেনার জন্য। সো প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আপনি সিলেক্টেড মার্চেন্ট পয়েন্টে আপনি যদি কোনো প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে কোনো ইন্টারেস্ট লাগবে না, অর্থাৎ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি তিন থেকে ছত্রিশ মাসের ইএমআইতে আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি ইন্স্যুরেন্স সুবিধাও পেয়ে যাবেন। এবার আসি কার্ডের ফিচার এবং অফারগুলো কী কী রয়েছে। প্রথম হচ্ছে কার্ড লিমিট। আপনি যদি গোল্ড ক্যাটাগরি কোনো কার্ড নেন সেক্ষেত্রে আপনি আনসিকিউর্ড কার্ডের ক্ষেত্রে সর্বোচ্চ সাত লাখ টাকার লিমিট পাবেন কার্ডে। আর যদি আপনি সিকিউর্ড কার্ড নেন সেক্ষেত্রে পঁচিশ লাখ পর্যন্ত লিমিট পাবেন। যদি আপনি প্লাটিনাম বা ওয়ার্ল্ড ক্রেডিট কার্ড নেন সেক্ষেত্রে আনসিকিউর্ডের ক্ষেত্রে সর্বোচ্চ আপনি দশ লাখ টাকা লিমিট পাবেন। আর যদি সিকিউর্ড হয় সেক্ষেত্রে আপনি কার্ডের লিমিট পঁচিশ লাখ পর্যন্ত পাবেন। তারপর হচ্ছে অফার এবং ডিসকাউন্ট। আপনি গোল্ড ক্যাটাগরির কার্ডগুলোতে আপনি ট্রাভেল, ইলেকট্রনিক্স, ডাইনিং এবং কেনাকাটা সহ বিভিন্ন অফারে প্রায় বছরব্যাপী আপনি ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ এটা রাউন্ড the ইয়ার জুড়ে কিন্তু এই ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফারগুলো থাকে। তারপর হচ্ছে আপনি যদি প্লাটিনাম বা ওয়ার্ল্ড ক্রেডিট কার্ড নেন সেক্ষেত্রে আপনি রাউন্ড the ইয়ার আপনি buy one get one offer পাবেন। বাংলাদেশের টপ টপ যে রেস্টুরেন্টগুলো রয়েছে বা যে হোটেলগুলো রয়েছে আপনি সেখানে অফারগুলো অ্যাভেল করতে পারবেন। সাথে ট্রাভেল, ইলেকট্রনিক্স, ডাইনিং এবং কেনাকাটা সহ আরও বিভিন্ন ধরনের অফার থাকে, বিভিন্ন অকেশনাল অফার থাকে। সো আপনি কিন্তু এই অফারগুলো যদি অ্যাভেল করতে চান তাহলে প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি এই এই অফারগুলো ইজিলি আপনি অ্যাভেল করতে পারবেন। তারপর Reward Point, আপনি যদি গোল্ড ক্রেডিট কার্ডে পজ বা ই কমার্সে ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে প্রতি পঞ্চাশ টাকায় আপনি এক Reward Point করে পাবেন। আর যদি আপনি দেশের বাইরে ডলারে খরচ করেন তাহলে আপনি এক ডলার সমান দুই Reward Point করে পাবেন। আর প্লাটিনাম কার্ডের ক্ষেত্রেও আপনি প্রতি পঞ্চাশ টাকায় এক পয়েন্ট পাবেন, আর দেশের বাইরেও আপনি এক ডলার খরচে আপনি দুই Reward Point পাবেন। কিন্তু ওয়ার্ল্ড কার্ডের ক্ষেত্রে যদি আপনি দেশে খরচ করেন সেক্ষেত্রে প্রতি পঞ্চাশ টাকায় আপনি দুই Reward Point পাবেন, আর যদি দেশের বাইরে খরচ করেন তাহলে এক ডলারে আপনি চার Reward Point পাবেন। তারপর ফিচার এবং অফারে তারপরে রয়েছে লাউঞ্জ অফার। প্রথম হচ্ছে বলাকা লাউঞ্জ। আপনি প্রাইম ব্যাংকের গোল্ড কার্ড দিয়েও কিন্তু আপনি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন বলাকা লাউঞ্জে। যেমন অনেক ব্যাংকের ক্রেডিট কার্ডে কিন্তু আপনার গোল্ড কার্ড হোল্ডাররা যারা তারা কিন্তু অ্যাক্সেসই করতে পারে না বলাকা লাউঞ্জে, বাট প্রাইম ব্যাংকের গোল্ড কার্ড হোল্ডাররা কিন্তু অ্যাক্সেস করতে পারবে। আপনি চার্জ পে করে অ্যাক্সেস করতে পারবেন। আর যদি আপনি চার্জটা মকুব করতে চান যে আপনার লাউঞ্জের যে খরচটা, তবে একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন দেশের বাইরে ট্রাভেল করবেন, আপনি যদি বলাকা লাউঞ্জ ইউজ করে দেশের বাইরে যান, দেশের বাইরে গিয়ে আপনি যদি পাঁচশো ডলার খরচ করেন তাহলে আপনার যে বলাকা লাউঞ্জের যে চার্জটা হবে সেটা প্রাইম ব্যাংক ওয়েভার করে দিবে। ইভেন আপনার সাথে যদি কোনো গেস্ট থাকে তার জন্য আপনি যদি দেশের বাইরে যেয়ে টোটাল এক হাজার ডলার খরচ করেন তাহলে আপনার নিজেরটা এবং আপনার সাথে যে গেস্ট থাকবে তারটা আপনি ওয়েভার করতে পারবেন। আর প্লাটিনাম কার্ড হোল্ডারের ক্ষেত্রে কার্ড হোল্ডার নিজে এবং সাথে একজন গেস্ট সহ আনলিমিটেড ফ্রি অ্যাক্সেস করতে পারবে রাউন্ড এ ইয়ার। আর মাস্টার কার্ড ওয়ার্ল্ড ব্যবহারকারীরা কার্ড হোল্ডার নিজে এবং তার সাথে দুইজন গেস্ট সহ round the year unlimited access করতে পারবে। সো ম্যাক্সিমাম ব্যাংক এখন কিন্তু এই বলাকা লাউঞ্জে কিন্তু ভিজিটটা কিন্তু লিমিটেড করে দিয়েছে। যেমন আপনি বছরে তিনটা করতে পারবেন, চারটা করতে পারবেন বা পাঁচটা, কার্ড ওয়াইজ বিভিন্ন ভাগ রয়েছে। বাট প্রাইম ব্যাংকের আপনি প্লাটিনাম কার্ড হোল্ডার হন কিংবা ওয়ার্ল্ড কার্ড হোল্ডার হন, আপনি কিন্তু আনলিমিটেড অ্যাক্সেস করতে পারছেন। এবং ওয়ার্ল্ড কার্ডের ক্ষেত্রে যেটা হয় যে আপনি নিজে এবং আপনার সাথে দুজন গেস্ট সহ আপনি আনলিমিটেড অ্যাক্সেস করতে পারবেন। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল লাউঞ্জের কথা যদি বলি, আপনি হচ্ছে গোল্ড কার্ড দিয়ে লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন না দেশের বাইরে যে লাউঞ্জটা রয়েছে। আর প্লাটিনাম কার্ড হোল্ডার কিন্তু লাউঞ্জ কি দিয়ে অ্যাক্সেস করতে পারবে, তবে সে লাউঞ্জ কিটা যদি সে ওয়েভার করতে চায় বা চার্জ ফ্রি করতে চায়, তার কন্ডিশন হচ্ছে দেশের বাইরে ট্রাভেল করার সময় আপনি যদি পাঁচশো ডলার খরচ করেন তাহলে আপনি নিজের চার্জটা ওয়েভার পাবেন। আর যদি আপনার সাথে কোনো গেস্ট থাকে তাহলে আপনি যদি এক হাজার ডলার খরচ করেন, তারপর দেশে আসার পর কল সেন্টারে কল করে আপনি জানাবেন যে আপনার দুইটা লাউঞ্জ ভিজিট রয়েছে আপনার প্লাটিনাম কার্ডে এবং আপনি এক হাজার ডলার খরচ করেছেন, তাহলে ব্যাংক থেকে আপনার যে লাউঞ্জ ভিজিটের চার্জ যেটা রয়েছে সেটা আপনাকে ওয়েভার করে দেবে। আর world card holder lounge key দিয়ে দেশের বাইরে প্রতি বছরে ছয়টা ভিজিট ফ্রি পাবে এবং আপনার সাত নম্বর ভিজিটটা থেকে চার্জ করা হবে। তারপর হচ্ছে meet and greet service, gold card হোল্ডাররা meet and grit সার্ভিসটা পাবে না, বাট প্লাটিনাম এবং ওয়ার্ল্ড কার্ড হোল্ডাররা মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা অ্যাভেল করতে পারবে। এবার আসি প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের ফিজ অ্যান্ড চার্জ অফারটা সম্পর্কে। সো Annual Fee, প্রাইম ব্যাংকের গোল্ড কার্ডের অ্যানুয়াল চার্জ হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, প্লাটিনামের চার্জ হচ্ছে পাঁচ হাজার টাকা, আর ওয়ার্ল্ড কার্ডের চার্জ হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে Annual Fee ফ্রি ক্যাম্পেইন। এই মুহূর্তে প্রাইম ব্যাংকের অ্যানুয়াল চার্জ ওয়েভ করার জন্য কোনো ক্যাম্পেইন নেই, তবে আপনি চার্জ ওয়েভ করার কিন্তু একটা সুযোগ রয়েছে। সেটা হচ্ছে আপনি ধরেন এখন কার্ডটা নিলেন, কার্ডটা নেওয়ার পরে কার্ডটা অ্যাক্টিভেট করলেন, সাথে সাথে আপনার কার্ডে অ্যানুয়াল ফি চার্জ হলো, তারপর আপনি পনেরোটা ট্রানজ্যাকশন করবেন পজ বা ই কমার্সে। ট্রানজ্যাকশন করার পরে আপনি কল সেন্টারে কল করবেন যে ভাই আমি পনেরোটা ট্রানজ্যাকশন করেছি, আমার কার্ডের চার্জটা ওয়েভার করে দিন। তারা আপনাকে এই চার্জটা ওয়েভার করে দেবে, অর্থাৎ প্রথম বছরের যে চার্জটা রয়েছে সেই চার্জও কিন্তু আপনি ওয়েভার পেয়ে যাবেন। যারা জব হোল্ডার রয়েছেন, প্রাইম ব্যাংকের সাথে যদি আপনার স্যালারি অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ আপনি প্রাইম ব্যাংকে যদি পেরোল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার ফার্স্ট ইয়ারে কোনো চার্জ দিতে হবে না, অর্থাৎ ফার্স্ট ইয়ার আপনার কোনো চার্জই ইম্পোজ হবে না, টোটালি ফ্রি পাবেন। এবং দ্বিতীয় বছর যে চার্জটা হবে সেটাও আপনি পনেরোটা ট্রানজ্যাকশন দিয়ে ওয়েভার করতে পারবেন। তবে সেটা করার প্রসেসটা একটু বলে দিচ্ছি। ধরেন আপনি কার্ড নিলেন এবং পনেরোটা ট্রানজ্যাকশন দিয়ে আপনি পরের বছরের যে চার্জটা হবে সেটাও কিন্তু ওয়েভার করতে পারবেন। অর্থাৎ কার্ড নেওয়ার প্রথম বছরে আপনি যদি টোটাল তিরিশটা ট্রানজ্যাকশন করেন, তাহলে প্রথম বছর যে চার্জটা হবে সেটাও ওয়েভার করতে পারবেন এবং দ্বিতীয় বছর যে চার্জটা হবে, চার্জ হওয়ার পরে কল সেন্টারে কল করে আপনি সেটাও ওয়েভার করতে পারবেন। তার মানে প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড আপনি চাইলে কিন্তু অ্যানুয়াল ফি না দিয়েও ফ্রিতে কিন্তু কার্ড ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়ালেট ট্রান্সফার ফি, যেটা হচ্ছে প্রাইম ব্যাংকের সকল কার্ডের জন্য ফ্রি। তার মানে হচ্ছে বিকাশ, রকেট, নগদ এসব ওয়ালেটে যদি আপনি অ্যাড মানি করেন, ম্যাক্সিমাম ব্যাংকের ক্রেডিট কার্ডে কিন্তু চার্জ কাটা হয়, বাট প্রাইম ব্যাংক কিন্তু টোটালি ফ্রি পাচ্ছেন আপনি ওয়ালেট ট্রান্সফার। তারপর ইন্টারেস্ট রেট, আপনার প্রাইম ব্যাংকের সকল ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট রেট হবে ইয়ারলি চব্বিশ পার্সেন্ট। তারপর হচ্ছে রিওয়ার্ড পয়েন্টের ভ্যালু, আপনি মিনিমাম পঁচিশশো Reward Point হলে আপনি রিডিম করতে পারবেন এবং পঁচিশশো রিওয়ার্ড পয়েন্টের ভ্যালু আপনি পাবেন পাঁচশো টাকা। প্রাইম ব্যাংক ক্রেডিট কার্ডে মার্কআপ ফি থ্রি পার্সেন্ট, এটা ম্যাক্সিমাম ব্যাংকেরই থ্রি পার্সেন্ট। অর্থাৎ দেশের বাইরে আপনি যদি ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে ট্রানজ্যাকশন করেন, সেক্ষেত্রে যখন সেটেলমেন্ট হবে তারপর three percent markup fee add হবে। তারপরে ইন্টারন্যাশনাল লাউঞ্জ ভিজিট ফ্রি, অর্থাৎ গোল্ড কার্ডে তো আপনি অ্যাক্সেস করতে পারছেন না, বাট প্লাটিনাম এবং ওয়ার্ল্ড কার্ডে আপনি ওয়ার্ল্ডে তো ছয়টা ফ্রি পাচ্ছেন, ছয়টার পর থেকে সাত নম্বর যদি ভিজিট করেন সেক্ষেত্রে বত্রিশ ডলার করে চার্জ হবে। সো প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের যেসব ফিচার এবং অফারগুলো রয়েছে, আপনি কিন্তু এই কার্ডটা যদি ব্যবহার করেন আপনি ভালোই বেনিফিট পাবেন। সো আপনি চাইলে কিন্তু প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডটা আপনি ব্যবহার করতে পারেন। ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আমরা আরেকটা যেটা সমস্যা ফেস করি সেটা হচ্ছে সার্ভিস নিয়ে, অর্থাৎ কার্ডের সার্ভিসগুলো পেতে অনেক ব্যাংকেই কিন্তু ঝামেলা পোহাতে হয়, বাট প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের কিন্তু সার্ভিস আপনি যে মাই প্রাইম অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে পাবেন। অ্যাপ থেকে আপনি কার্ড অ্যাক্টিভেট করতে পারবেন, পিন জেনারেট করতে পারবেন, আপনার যে ফরেন ট্রানজ্যাকশন রয়েছে সেটা চালু করতে পারবেন, আপনি যে কোনো অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ অ্যাপের মাধ্যমে আপনার কার্ড থেকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারছেন, আপনি কার্ডের বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কার্ডের আরও অনেক ধরনের সার্ভিস রয়েছে যেটা শুধুমাত্র আপনি ব্রাঞ্চ বা কল সেন্টার না গিয়ে মাই প্রাইম যে অ্যাপ রয়েছে অ্যাপের মাধ্যমে কিন্তু এই সার্ভিসগুলো অ্যাভেল করতে পারেন। সো আপনি যদি প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড নিতে চান, আপনি যদি জব হোল্ডার হন এবং আপনার স্যালারি যদি তিরিশ হাজারের বেশি হয় তাহলে আপনি প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড নিতে পারবেন।
তবে অবশ্যই আপনার স্যালারি কোনো ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে হবে, তাহলে আপনি প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই ভিডিওর কমেন্ট এবং ডেসক্রিপশনে আমি প্রাইম ব্যাংকের একজন সেলস পার্সনের নাম্বার দিয়ে রাখছি, আপনারা চাইলে ওনার সাথে কমিউনিকেট করে আপনারা প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সো প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আমাকে আপনি কমেন্টসে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, তাহলে আমাদের ক্রেডিট কার্ড এবং ব্যাংকিং রিলেটেড এই ধরনের ভিডিওর আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন।